হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমার নতুন চ্যানেলের নতুন ভিডিওতে আপনাদের সবাইকে অনেক welcome. তো আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব আমি কিভাবে আমার সারা দিনটা কাটিয়েছি। তো let's started this video. আমার দিনের শুরুটা প্রথমেই আমি সকালে ফুল গাছের সাথে কাটাই। তো প্রথমেই সকালে ঘুম থেকে উঠে আমার ফুল গাছের ফুলগুলো দেখতে গেছিলাম। তো ছাদ থেকে এসে আমি সকালের নাস্তাটা সেরে নিলাম। পরোটা ও একটু ডাল দিয়ে আমি আমার সকালের নাস্তাটা শেষ করলাম। তো এরপর আমি কলেজের জন্য বের হয়েছি। কলেজ শেষে দেন আমি কয়েকটা দোকানে গিয়েছিলাম একটা সারপ্রাইজ গিফটের জন্য। আমার একটা মিররের প্রয়োজন, তো তাই আমি দোকানে গিয়ে মিরর খুঁজছিলাম। তো অনেক দোকান দেখেছি, কিন্তু কোনো দোকানেই মিরর মানে পছন্দ হয়নি। বাট এই যে এই দোকানে এসেছিলাম, এই দোকানের অনেকগুলো মিররই আমার পছন্দ হয়েছিল, স্পেশালি এই বাটারফ্লাই মিররটা। বাট এটা পরে কেনা হয়নি। তো দেন সেখান থেকে আমি চলে গেলাম শেখ রাসেল পার্কে। সেখানে একটু ফুচকা খেয়ে দেন আমি বাসায় চলে আসলাম। এখানকার মনোরম দৃশ্যগুলো আমার আমার অনেক ভালো লাগে। তো মাঝে মাঝে আমি এখানে আসি। তো একটু পর আমি গাড়িতে উঠে বাসায় চলে গেলাম। তো বাসায় আসার পর আমার শরীরটা অনেক খারাপ হয়ে গেছিলো, তার জন্য আমার পরে ক্লিপগুলো নেওয়া হয়নি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আর মনে করে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।